Sir, she is dead.
Oh my God! তল্লাশি করো, আশেপাশে কেউ থাকতে পারে, দেখো।
Sir, sir, she is dead. আর দেখে মনে হচ্ছে কিছুক্ষণ আগে একে মারা হয়েছে।
Oh my God!
আর
আচ্ছা দেখো তো কোনো আলামত পাওয়া যায় কিনা।
স্যার, স্যার, আসামি খুবই পাকা খেলোয়াড়, কোনো ক্লু ফেলে রেখে যায়নি। আর আমাদের তাই আরো ভালোভাবে ইনভেস্টিগেশন করতে হবে। কে ওখানে? স্যার, কে যেন ওখানে?
মুভ!
পালাবে না, একদম পালাবে না, দাঁড়াও। কোথায় পালাচ্ছিস? হ্যাঁ, আয় বলছি, আয়।
আমি কি মারি? আমি মারি না, আমি কিছু করি না,
এদিকে আয়। আয়, দাঁড়া এখানে, চুপ। কে করেছে? পালাচ্ছিলি কেন তাহলে?
এমনি, আমি কিছু করি নাই ম্যাডাম। ও স্যার, আমি কিছু করি না, আমার ছেড়ে দেন।
থানায় নিয়ে গেলে সব এমনি এমনি বের হয়ে যাবে যে আমি কিছু করিনি।
আচ্ছা ঠিক আছে সাদিয়া, আমি বলছি তুমি কিছু করোনি, এখানে দাঁড়িয়ে কি দেখছিলে?
স্যার, এই আমার ননদ, আমি হেরে মারি নাই স্যার।
ও, তোমার ননদ, অথচ তুমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলে, অথচ তোমার ননদের কাছে আসলে না। অবশ্যই এর ভিতরে কোনো রহস্য আছে।
না স্যার, কোনো রহস্য নাই।
ও বুঝতে পেরেছি ম্যাডাম, ওকে ঠিক মতো থেরাপি দিতে হবে, তাহলে কথাগুলো বেরিয়ে যাবে।
এমনিতে কিছু বলবে না?
না ম্যাডাম, আমি কিছু করিনি।
না, কিছু বলবো না। ঠিক আছে, তাহলে ভালো ভালো স্বীকার করবি নাকি অন্য কোনো ব্যবস্থা নিতে হবে? সাথে আর কে কে আছে? আর কজন তোরা?
ম্যাডাম, আমি এমন কিছু জানি না।
যেটা জানিস শুধু সেটাই বল।
তাইলে শুনুন।
আমরা বিয়ে কবে করবো?
আরে বাবা, আমি তোমাকে বিয়ে করবোই। তুমি আমার 10 টাকা 5 টাকা একটা মাত্র গার্লফ্রেন্ড, তাই না? তোমাকে আমি ভালোবাসি, তুমি আমাকে এত বিশ্বাস করো, আমি কি তোমার কখনো বিশ্বাস ভাঙতে পারি বল? আমি তোমাকে বিয়ে করবো, আমাকে কয়েকটা দিন সময় দাও। বুঝতে তো পারছো মাত্র স্টাডিটা কমপ্লিট করলাম, একটা চাকরি বাকরির ব্যবস্থা করতে হবে না? বিয়ে করে তোমাকে খাওয়াবো কি?
তা ঠিক আছে, কিন্তু বিয়ের আগে এভাবে আর বেডরুম শেয়ার করা এগুলো তো ঠিক না, তাই না? তারপরে আবার আমার না কেমন যেন সন্দেহ সন্দেহ লাগে, কারণ আমি যতটুকু শুনেছি রিলেশন চলাকালীন অবস্থায় যদি কেউ বেড শেয়ার করে তাহলে সেই ছেলে আর মেয়েকে বিয়ে করে না।
আরে পাগলি, তোমাকে এসব কে বলেছে? শোনো, আমরা যে কাজটা করেছি সেটা কি তোমার একার ইচ্ছে হয়েছে? আমার ইচ্ছে তো হয়েছে, তাই না? তোমাকে আমি ভালোবাসি বিধায় তো তোমার সাথে আমি এই কাজটা করছি, আর এটা আমাদের ভালোবাসা। আর বর্তমান জেনারেশনে এরকম এভেলেবেল হচ্ছে। আর তোমাকে আমি বিয়ে না করে কাকে বিয়ে করবো? তোমাকে তো আমি ভালোবাসি, কেন বুঝো না?
ঠিক আছে, তাহলে কিন্তু আমরা খুব শীঘ্রই বিয়ে করবো। হ্যাঁ
হ্যাঁ, তুমি কোনো চিন্তা করো না, আমরা খুব শীঘ্রই বিয়ে করছি। আমি তাহলে এখন যাই, তোমার তো পরে দেখা করবো।
আমার ননদ এই ছেলেটার সাথে প্রেম করে। আচ্ছা প্রেম করে ভালো কথা, প্রেম করলে কি বিছানায় যাওয়া লাগবো? আর ছেলেটা তো মনে হচ্ছে না জানি কি একটা হয়ে গেছে, ওরে আমি বুঝাইতেই পারি না। আমি যদি কিছু বলি ও আমার উল্টা আরো জারি মারে। এগুলো যদি ওর ভাই জানে, ওর ভাই তো আমার পিঠে ব্যথা খেলাই দিব। কি করে? আচ্ছা থাক দেখি। এই বোন, কি হয়েছে তোর? কি হয়েছে বল না, বমি করতেছিস কেন?
ভাবি, আমার না মাথাটা সকাল থেকে ঘুরতেছে আর অনেক বমি বমি ভাব আসতেছে।
এ তুই কি বলতেছিস? দাঁড়া বোন, দাঁড়া,
ভাবি, আমার শরীরটা একটু ভালো লাগতেছে না ভাবি।
চিন্তা করিস না বোন, আয় বাইরে আয়,
এই কি হয়েছে রে?
আয় দিকে আয়।
কি হয়েছে তোর শরীর খারাপ?
কি হয় নাই সেটা বলো। অনেকবার তোমার আমি বলছি যে তোমার বোন একজনের সাথে রিলেশন করে, আর তুমি কি করছো? আমার কোনো কথাই গ্রাহ্য দাও না। এখন দেখো তোমার বোনের কি অবস্থা,
কি অবস্থা মানে কি হয়েছে ওর?
কি হয়েছে আর কি হয় নাই। তোমার বোনের অন্তঃসত্ত্বা।
অন্তঃসত্ত্বা? আমার বোন অন্তঃসত্ত্বা, তুমি কি করে বুঝলা?
আমি কি করে বুঝলাম বলবো? আমি দুই দিন পর পরই শোভা আমাদের বাসায় আসে, আর বাসায় এলে তোমার বোনটা আর খুঁজে পাওয়া যায় না। তোমার বোন কি করে জানো? বেড শেয়ার করে।
কি? এই এই তো ভাবি কি বলছে এগুলা? এই কি বলছে এগুলা?
ভাবি যা বলছে সব সত্যি। আমি
আরে আমার বাচ্চা, মারবো না মানে?
মারছো কেন?
ওরা শেষ করে ফেলাবো। এই এই, তুই আমার দিকে তাকাইলি না? এই কামটা তুই কি করে করলি? কি করে তুই এই কামটা করলি? আমার ইজ্জত সম্মান কোনো কিছুতে তোর বাদলো না নাকি?
ভাইয়া, আমি শুভকে ভালোবাসি।
মুন্ডা চাই তোর আরেকটা মারি। এই ভালোবাসি মানে? ভালোবাসি মানে? আর তুমি কি করছো? তুমি কি করছো? ওই শুভর বাসা কোথায়? বাসা কোথায় ওর
উত্তরা 18 নম্বর সেক্টর, 32 নম্বর হাউস।
32 নম্বর হাউস না? তুমি কোনো চিন্তা করো না। ও কার বোনের দিকে নজর দিছে, কার বোনরে নষ্ট করছে, মেয়ে এক্ষুনি এই মুহূর্তে 32 নম্বর হাউসে যাইয়া আর গাঁটটা ধইরা নিয়ে আইসা এই বাড়িতে বসে বিয়ে দেবো। ঘরে ঘরে যাও।
চল বোন, চিন্তা করিস না, তোর ভাই তো আছে।
কি ব্যাপার, কি হয়েছে? কাঁদছো কেন তুমি?
শুভ, তোমার জন্য একটা গুড নিউজ আছে।
গুড নিউজ সেটা ভালো কথা, কিন্তু কান্না করছো কেন? আর কিসের গুড নিউজ?
এটা তো সুখের কান্না, কষ্টের কান্না না বোকা। আমি প্রেগনেন্ট, তুমি বাবা হতে চলেছ আর আমি মা।
কি সত্যি বলছো? আমি বাবা হব, তুমি মা হবে? এটা তো খুব খুশির কথা, এতে কান্না করার কি আছে?
শুভ, কান্না করছে কেন জানো? ভাইয়া না সত্যিটা জেনে গেছে। এখন তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে অনেক বড় সমস্যা হয়ে যাবে, কেলেঙ্কারি হয়ে যাবে। প্লিজ তুমি বলো না, তুমি আমাকে বিয়ে করবে তো?
আরে বাবা, তোমাকে আমি অবশ্যই বিয়ে করব। কেন বিয়ে করব না? তুমি আমার বাচ্চার মা হবে, আমি বাবা হব, কত সুখের ফ্যামিলি হবে আমাদের। আচ্ছা, এই নিউজটা তুমি আমাকে এইখানে দিলা? আরে বাবা, এই নিউজটা তুমি আমাকে অন্য কোথাও দিতে পারতা। এই চার দেয়ালের মাঝখানে তোমার এই নিউজটা আমার ভালো লাগতেছে না। চলো, তুমি আমাকে এত সুন্দর একটা গুড নিউজ দিছো, তার জন্য আমরা পার্টিসিপেট করি। তোমাদের ছাদে যাই, ছাদে গিয়ে চিৎকার করে বলবো, যারা আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার বাচ্চার বাবা হতে চাই, আমাদের সংসার হবে।
ঠিক আছে, চলো।
চলো। যারা আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করব, আমাদের সুখের সংসার হবে। আমি বিয়ে করতে চাইছিস না তুই আমাকে? হ্যাঁ, বিয়ে করবি? তোর বিয়ের শখ আমি সারা জীবনের জন্য মিটিয়ে দিয়েছি। যা, এবার ওপারে গিয়ে আমার জন্য অপেক্ষা কর।
তাহলে শুনলেন sir?
O I C. Sir, তাহলে খুব শীঘ্রই এই শুভটাকে ওকে আমাদেরকে খুঁজে বের করতে হবে।
হ্যাঁ, কিন্তু শুভকে যে পর্যন্ত আমরা না পাই, না ধরতে পারি, ততক্ষণ পর্যন্ত তার বাড়িতে আমাদের নজরে থাকতে হবে। যদি পালানোর চেষ্টা করো তাহলে তো বুঝতেই পারছো।
না স্যার, আমি কোথাও যাবো না, বাড়িতেই থাকবো।
রাজা, তুমি এই লাশটার পোস্টমর্টমের ব্যবস্থা করো।
জি স্যার।
ওকে। আসামিটা কোথায়?
স্যার, কাস্টডিতে আছে, ম্যাডাম এখনই নিয়ে আসবে।
ও আচ্ছা।
স্যার, আপনার ক্রিমিনাল এই সেই শুভ, যাকে আমরা মরিয়া হয়ে খুঁজছিলাম এতদিন ধরে।
ওর কাছ থেকে কি স্বীকারোক্তিমূলক জবানবন্দি নেওয়া হয়েছে?
Yes sir.
পুলিশের চোখ ফাঁকি দিয়ে কোনো অপরাধী কোনো অপরাধ করে গা ঢাকা দিয়ে থাকতে পারে না।
আর সেটা আমরা খুব শীঘ্রই করব স্যার।
আচ্ছা ঠিক আছে, ওনাকে কোর্টে চালান দেওয়ার ব্যবস্থা করুন।
ওকে স্যার, চল তোকে শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি, চল।